দর্শক দেখতে পাচ্ছেন জাতিসংঘের ভিতরে ডক্টর ইউনূসকে গরুর মতো পেটেছে আওয়ামীলীগ কর্মীরা এবং ভয়াবহ পরিস্থিতি নিউ ইয়র্কে এই মুহূর্তে।
জাতিসংঘে মোহাম্মদ ইউনুস তদারকি সরকারের প্রধান যাতে সেখানে নিশ্চিন্তে দিন কাটাতে না পারেন তার পাকা ব্যবস্থা করে ফেলেছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এদিকে আজ যুক্তরাষ্ট্রে জাতিসংঘের ভিতরে ডক্টর ইউনূসকে গরুর মতো পেটাচ্ছে আওয়ামীলীগ নেতাকর্মীরা। তুলপাড় পরিস্থিতি হয়েছে নিউ ইয়র্কের সম্পূর্ণ শহরে, আওয়ামীলীগ কর্মীরা বিজয় মিছিল করছে।
জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের কাচের দেয়াল ঘেরা এই ভবনে জমতে চলেছে আর আওয়ামীলীগ বিএনপি মুখোমুখি অবস্থান নিয়ে নিউ ইয়র্কের রাস্তায় বিক্ষোভে নামলে।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতিটা অর্থাৎ পালিয়ে যাওয়ার সংস্কৃতি, সেই সংস্কৃতিতে নতুন করে ভয় তৈরি হয়েছে। এরপরে কে বা কারা পালিয়ে যাবে?
যুক্তরাষ্ট্রে ইউনূসকে প্রতিহত করা হবে, যুক্তরাষ্ট্রে ইউনূসকে ছিঁড়া জুতা এবং পচা ডিম দিয়ে আপ্যায়ন করা হবে এবং তাকে এমন একটি মেসেজ দেওয়া হবে সে যেন আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের আরেকটি নেতাকর্মীর উপরও অত্যাচার নির্যাতন চালাতে সাহস না পায়।
আপনারা অলরেডি অনেকেই জানেন, কালকে রাত থেকেই শুরু হয়েছে নিউ ইয়র্কের বিভিন্ন অলিতে গলিতে হাজার হাজার জনতার মিছিল, মিটিং, প্রতিবাদ সমাবেশ। এটা বৈধ নিউ ইয়র্কে, সেগুলো অনেকেই দেখেছেন। এবং যেটা দেখেননি সেটা হচ্ছে যে আজকে কি ধরনের প্রস্তুতি নিবে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে প্রধান, যে পাপেট প্রধান মোহাম্মদ ইউনূস, আমি তাকে চাচা ইউনূস বলি, জামাতের প্রধান মোহাম্মদ ইউনূস, তার যে কার্যকলাপ এই বাংলাদেশে।
সুদিন উনুচ্চের উপর শুরু হয়ে গেছে পেদানি। কি যে ভালো লাগতেছে নিউ ইয়র্কে যে স্লোগানগুলা দিতেছে বঙ্গবন্ধুর সৈনিক।
বঙ্গবন্ধু সৈনিকরা নিউ ইয়র্কের মধ্যে কেঁপে গিয়েছে এবং ডক্টর ইউনূসের উপর সরাসরি অ্যাকশন নেয় এবার জাতিসংঘের ভিতরে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন গতকাল রাতে এবং আজ সারাদিন যুক্তরাষ্ট্রের মধ্যে রাজপথে অনেক তাণ্ডব হয়, অনেক কিছু হয়। আপনারা দেখেছেন আওয়ামীলীগ, বিএনপি তাদের মধ্যে একটা মুখোমুখি সংঘর্ষও হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় আজকে এবং ডক্টর ইউনূসের সাথে যে আরও চারজন নেতা রয়েছেন তাদেরও কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। ইতিমধ্যে জাতিসংঘের ভিতরে কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে নেতাকর্মীরা যে একটা পরিকল্পনা করে সবকিছু তুলে ধরবো এই একটি ভিডিওতে।
কাজ বাদ দিয়ে নিজেদের খরচে এই প্রতিরোধ গড়ে তুলতে যারা এসেছেন, মানে তারা ঠিক করেছেন তারা পূর্ণ সময় দেবেন, এই কটা দিন ফুল টাইম তারা দেবেন ইউনূস প্রতিরোধে। কাজেই ডক্টর ইউনূসের কে তার এই সফরটাকে প্রতিরোধ করতে, তার এই সফরে কে সফরের সময় বিক্ষোভ প্রদর্শন করে তাকে এবং তার সফর সঙ্গীদের বিব্রত করতে, তাদের যান জেরবার করে দিতে যে পরিমাণ বিনিয়োগ আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যক্তিগতভাবে করেছেন, মানে কাজ বাদ দিয়ে কাজের দিনে নিজেদের ব্যক্তিগত খরচে নিউ ইয়র্কে উপস্থিত হয়েছেন, তারা ফুল টাইম আসলে এই বিক্ষোভ কর্মসূচিতে দেবেন। বিএনপির নেতাকর্মীদের তরফে সেটাও একটা আশঙ্কার বিষয় যে তারা এই পরিমাণ সময় দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার বিরাট সফর সঙ্গী বাহিনীকে অভ্যর্থনা জানাতে, স্বাগত জানাতে, যথাযোগ্য সম্মানে স্বাগত জানাতে একরকমের অধীর হয়ে উঠেছে নিউ ইয়র্কের বাংলাদেশিরা।
নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশিরা তো বটেই, সারা যুক্তরাষ্ট্র থেকে এমনকি কানাডার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে নাকি বাংলাদেশিরা জড়ো হয়েছেন নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাগত জানাতে। এদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী এবং এরা আসলে স্বাগত জানানোর নামে ডক্টর ইউনুসকে এমন একটা লজ্জায় ফেলতে চাচ্ছেন। সে সময় তাদের প্রতিবাদ, বিক্ষোভ এবং নানা রকম মানে প্রতীকী প্রতিবাদ প্রদর্শনের মাধ্যমে যার ভিডিও ছড়িয়ে দিয়ে তারা আবারও প্রমাণ করতে উদ্গ্রীব হয়ে উঠেছেন যে ডক্টর ইউনুসের সরকার, ডক্টর ইউনুসের পারিষদবর্গকে পৃথিবীর কোথাও তারা শান্তিতে কোনো সফর শেষ করতে দেবেন না। আওয়ামীলীগ নেতাকর্মীরা এই উৎসাহ অতি উৎসাহে পরিণত হয় তাদের যখন জুন মাসে তারা লাগাতার ডক্টর ইউনুসের হোটেলের সামনে দাঁড়িয়ে থেকে বিক্ষোভ প্রদর্শন করে ডক্টর ইউনুসের ইউনুসকে তো বটেই, তার পারিষদবর্গকে সহ প্রত্যেককে একরকমের হোটেলে আটকে ফেলেন। তাদের হোটেলের পেছনের দরজা দিয়ে চলাচল করা ছাড়া কোনো উপায় ছিল না। প্রায়শই গালাগালি বর্ষণে তাদেরকে ভিডিও ক্যামেরায় দেখা যায় যে তারা এদিক ওদিক তাকাতে তাকাতে ভয়ে ভীত হয়ে হোটেলে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে উষ্টা খেয়ে পড়ে যাচ্ছেন। আর যে ধরনের গালাগালির মধ্যে তাদেরকে হেঁটে যেতে হয়েছে সেসবের ভিডিও বেরিয়ে আসার পর সেগুলো ভীষণ রকম বিব্রত করেছে এসব মন্ত্রী পদমর্যাদার উচ্চ পদস্থ পারিষদবর্গকে। তো এসব কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস তো অত্যন্ত ভয়ে আছেন বটেই, মানে পুরো দীর্ঘ পথ তো মানে যুক্তরাষ্ট্র পর্যন্ত আসা বাংলাদেশ থেকে এই দীর্ঘ বিমান যাত্রায় মানে বিজনেস ক্লাসের আরাম বলেন, আহ মানে এই যে পরস্পরের একটা মানে একটা নিরিবিলিতে একটা সঙ্গ, মানে একই মনা সমমনা মানুষদের একই সঙ্গে একটা আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা। ডক্টর মোহাম্মদ ইউনুস আবার বাংলাদেশ বিমানে কিন্তু ভ্রমণ করেন না, তিনি অত্যন্ত মানে প্রসিদ্ধ বিমান আহ যে পরিচালনা করে মধ্যপ্রাচ্যের এমিরেটস, এমিরেটস এর বিজনেস ক্লাসে তিনি প্রেফার করেন। কাজেই এবারেও তারা এমিরেটস এর বিজনেস ক্লাসে রওনা হয়েছেন। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার সফর সঙ্গীদের এই সময়টাও আরামে কাটতে পারে নাই এই ভয়ে যে নামা মাত্র কি উপায় হবে তাদের। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনুসের নিরাপত্তার জন্য তাদেরকে এই বিব্রতকর ভিডিওগুলো থেকে বাঁচানোর জন্য কিন্তু অনেক চেষ্টা নিউ ইয়র্কের বাংলাদেশের যে কনসুলেট অফিস তার কর্মকর্তারা তো করছেনই, কারণ তারা মাহফুজ আলমকে যেহেতু রক্ষা করতে পারেন নাই কয়েক সপ্তাহ আগে, এবং সেটার যে ভয়াবহ ভিডিও ছড়িয়ে পড়েছে, রাত একটা পর্যন্ত আটকা থাকতে হয়েছিল বেচারাকে ওটার কনসুলেট অফিসের ভেতরে, আর বাইরে মানে পুলিশ দিয়ে কোনো মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের সামাল দিতে পারছিল না। তো ওই অবস্থায় এখন কনসুলেট বাহিনীর উপর চাপ ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের বিভিন্ন পক্ষের তরফে, এমনকি মানে ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন মেক্সিকোতে সাংবাদিক মুশফিক ফজল আনসারি, কিংবা ওয়াশিংটনে যে প্রেস মিনিস্টার নিয়োগ দিয়েছেন গোলাম মোর্তজা, তারাও খুব মানে জোরে সোরে বলছিলেন যে আইনগত ব্যবস্থা নিয়ে দেখাতেই হবে কনসুলেট অফিসকে। কিন্তু কনসুলেট অফিস শেষ পর্যন্ত পুলিশের কাছে অভিযোগ করেছে, তাদের দরজা ভেঙেছে, সেসব দেখিয়েছে, পুলিশ এসে তদন্তও করেছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ কাউকে চিহ্নিত করে মামলা দেয় নাই।
এবং মানে কনসুলেট অফিস এই কথা ছড়ানোর চেষ্টা করেছিল আওয়ামীলীগ নেতাকর্মী সমর্থকদের ভয় দেখাতে যে একজনকে গ্রেফতার করা হয়েছে মাহফুজের সফরের সময় প্রতিবাদের ঘটনায়।
জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের কাচের দেয়াল ঘেরা এই ভবনে জমতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় কূটনৈতিক আসর। প্রশ্ন হলো, বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক বাস্তবতায় এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ? ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার জন্য কি এটাই জাতিসংঘ মঞ্চে শেষবারের মতো বড় উপস্থিতি হয়ে থাকবে? আর আওয়ামীলীগ বিএনপি মুখোমুখি অবস্থান নিয়ে নিউ ইয়র্কের রাস্তায় বিক্ষোভে নামলে বিশ্ববাসী বাংলাদেশের সংকটকে ঠিক কিভাবে দেখবেন? জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়েছে এমন সময় যখন গাজা যুদ্ধ, ইউক্রেন সংঘাত, জলবায়ু পরিবর্তন আর মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় বিশ্বকে নাড়া দিচ্ছে। সেই সঙ্গে দক্ষিণ এশিয়ার নতুন বাস্তবতা, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থান এবার বিশেষ আলোচনার কেন্দ্র। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে আওয়ামীলীগ বিএনপির সহ অবস্থান কিংবা আশিতম এই আন্তর্জাতিক মঞ্চে ডক্টর ইউনুসের এই যাত্রায় শেষ যাত্রা কিনা অন্তর্বর্তীকালীন সরকার বা সরকার প্রধান হিসেবে, কিংবা এই জাতিসংঘ বা রাষ্ট্রসংঘের এই আশিতম বৈঠকে ভারতের প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশের সরকারি প্রতিনিধিদের কোনো বৈঠক হবে কি হবে না, বা সেই সম্ভাবনা আদৌ আছে কিনা, সে বিষয়ে আজকের আলোচনায় আমরা তুলে ধরবার চেষ্টা করব। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করি। পরমাশিস, এমন একটি ক্রান্তিকাল বলবো, একদিকে
জাতিসংঘে ভাষণ দেবেন বলে নিউইয়র্ক গিয়েছেন মোহাম্মদ ইউনুস। তদারকি সরকারের প্রধান যাতে সেখানে নিশ্চিন্তে দিন কাটাতে না পারেন তার পাকা ব্যবস্থা করে ফেলেছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যবস্থা কেমন তার একটি ঝলক ইউনুস এবং তার সঙ্গী সাথীরা দেখে ফেলেছেন। আওয়ামীলীগ সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘে যেদিন ইউনুস ভাষণ দেবেন সেদিন তারা বাইরে বিক্ষোভ দেখাবেন। এদিকে ইউনুস আর পুলিশের ওপর আস্থা রাখতে পারছে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার নির্দেশ ইউনুস দিয়েছিলেন সেই নির্দেশ তারা একেবারে দায়সারাভাবে পালন করছেন। পুলিশ বুঝে গিয়েছে হাওয়া একেবারেই তাদের অনুকূলে নয়। বেশি বাড়াবাড়ি করলেই আওয়ামী লীগের কর্মীরা তাদের ধরে গা গরম করবেন, আর সেটা তাদের হজম করতে হবে। এদিকে যে সেনাকে নিয়ে ইউনুস ক্ষমতা দখল করেছিল সেই ইউনুসের সঙ্গে সেনার সম্পর্ক শুরু থেকেই ছিল বেতালা, আর সময় যত গড়িয়েছে সম্পর্ক ক্রমেই তিক্ত থেকে তিক্ততর হয়েছে। ইউনুস নিউইয়র্ক গিয়েছেন, সঙ্গে নিয়ে গিয়েছেন আরো কয়েকজনকে। দেশে রয়েছে তার উপদেষ্টা পরিষদ, তারা এখন প্রবাদ গুনতে শুরু করেছেন। ধরে নেওয়া যেতে পারে বাংলাদেশে ইউনুসের ফেরা প্রায় অনিশ্চিত। তার সঙ্গে যারা গিয়েছেন তারাও আর ফিরতে না পারেন। কিন্তু বাংলাদেশে উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের কি হবে? তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। পুলিশের ওপর তাদের আর কোনো বিশ্বাস নেই, বিশ্বাস নেই সেনার ওপর। সেনা যদি বন্দুকের নল তাদের দিকে ঘুরিয়ে দেয় তাহলে তো সারে সর্বনাশ। ইউনুস খুব একটা স্বস্তি বা শান্তিতে নেই, শান্তিতে নেই উপদেষ্টা পরিষদের সদস্যরা। ইউনুস বুঝে গিয়েছেন নিউ ইয়র্কের সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি থেকে তাকে রক্ষা করার কোনো রাস্তা প্রশাসন বের করতে পারেনি। রাজধানীতে একদা যারা তার মিত্র দল ছিল তাদের সঙ্গেও সম্পর্ক এখন আর আগের মতো নেই। ইউনুসের সফরসঙ্গী হয়েছেন বিএনপি মির্জা ফখরুল আলমগীর এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর নকিবুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, দলের সিনিয়র যুগ্ম সচিব তাসনিম জারা, স্বরাষ্ট্র উপদেষ্টা আদিলুর রহমান খান, সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
এরা সকলেই একই বিমানে আমেরিকা গিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা খলিলুর রহমান আগামী চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন। ইউনূসের সফর দশ দিনের, আর এই দশ দিন যমুনা থাকছে অরক্ষিত। অরক্ষিত বলার কারণ, ইউনূস দেশে থাকতে থাকতে বুঝে গিয়েছেন যে আওয়ামী লীগ কতটা শক্তিধারী এবং এখানে ওখানে ঝটিকা মিছিল করছে, আর সেই মিছিল পুলিশ আটকাতে চাইছে না। তাহলে তারা অবর্তমানে আওয়ামী লীগ যে আরো বড় আকারে মিটিং মিছিল বা সভা করবে তা নিয়ে কোনো সংশয় নেই। যমুনা রমনা জোনের অধীনে সেখানকার দুর্দণ্ড প্রতাপ পুলিশ কর্তার নাম মাসুদ, অথচ এই মাসুদের নাকের ডগার সামনে মিছিল করেছে আওয়ামী লীগ। তাহলে বোঝাই যাচ্ছে ইউনূস কতটা অস্বস্তিতে। আর গোয়েন্দা দপ্তর থেকে তাকে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগ ভিতরে ভিতরে কতটা প্রস্তুতি নিচ্ছে, আগামী দিনে তারা আরো সক্রিয় হয়ে উঠবে। ফলে ইউনূস এবং তার নিউ ইয়র্ক সফর সঙ্গীরা দেশে ফেরেন কিনা সেটাই এখন
পাঁচই আগস্টের পরবর্তী সময় সেনাবাহিনীর হাতে যখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এসেছিল, সেনাবাহিনী আওয়ামী লীগের বিষয় নিয়ে যেভাবে তৎপর ছিল, যতই সময় গড়াতে থাকে আওয়ামী লীগের বিষয় নিয়ে তৎপরতা কমতে থাকে সেনাবাহিনী। এখন এক বছর অতিক্রম হয়ে গিয়েছে। এক বছর পরে কিন্তু আমরা আওয়ামী লীগের বিষয় নিয়ে সেনাবাহিনীর কোনো তৎপরতা দেখতে পাচ্ছি না, বরং পুলিশের তৎপরতা বেড়ে গিয়েছে আওয়ামী লীগের বিষয় নিয়ে। আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে ধরপাকড় এবং মিছিলের মধ্যে গিয়ে হামলা করা, টিয়ার গ্যাস নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, এ সকল বিষয় সকল কিছু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ক্ষেত্রে। কিন্তু আর্মি এখন নীরব ভূমিকা পালন করছে। তার মেইন রিজন হচ্ছে সেনাবাহিনীর প্রধান চাচ্ছে দেশের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক, জনগণই ডিসাইড করবে কাকে প্রত্যাখ্যান করেছে, কে ফেসিস্ট, কে আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়ে যাবে। গায়ের জোরে কোনো একটি বড় দলকে নির্বাচন থেকে দূরে রাখা যাবে না এবং সেই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগে থেকেই সেনাবাহিনীর প্রধানের সাথে মতবিরোধ চলছিল ডক্টরের সাথে, সেটা আমি আমার অনেক ভিডিওতে বলেছি এবং অনেক ইউটিউবারও বলেছে, এখনো সেটা চলমান আছে। কিন্তু ডক্টর ইউনূসের পাশে এখন যারা প্রভাবশালী রাজনৈতিক দল আছে তারা থাকার কারণে সেনাবাহিনীর প্রধান কিছু ক্ষেত্রে কোণঠাসা অবস্থায় আছে। কিন্তু গত দু একদিন আগে বিমান বাহিনীর অনেকেই ব্যারাকে চলে গিয়েছে। এভাবে যদি চলতে থাকে, ওয়াকারুজ্জামান যেভাবে চাচ্ছে নির্বাচনটা হোক সেভাবে যদি না হয়, তাহলে হয়তো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তার সৈন্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে পারে। সেনাবাহিনী যদি তাদের সৈন্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যায়, তাহলে ডক্টর ইউনূস সরকারকে এক মাস টিকবে আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না এক মাস টিকবে, এবং দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি লেগে যাবে। বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো একত্রিত হয়ে আওয়ামী লীগের সাথে ফাইট করতে তখন কষ্ট হয়ে যাবে, কারণ ক্ষমতায় থাকলে গায়ে চর্বি জমে যায়, তখন ফাইট করার স্পৃহা জাগে কম। কিন্তু দুঃসময় থাকলে দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন ফাইট করার জন্য আরো এক্সট্রা শক্তি শরীরে চলে আসে, যেটা এখন আওয়ামী লীগের কর্মীদের চলে এসেছে এবং তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা জেল, জুলুম, ঘর বাড়ি ছাড়া আর কতদিন থাকবে? অন্তত ফাইট করে টিকে গেলে আবার রাজা হয়ে যাবে, আর তা না হলে এমনিতেই তো কষ্ট করতেছে, তাই তাদের শক্তি এখন দ্বিগুণ। আর্মি যদি ব্যারাকে ফিরে যায়, দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি অটোমেটিক তৈরি হয়ে যাবে, আর আগামীতে নির্বাচন হবে না। তাতে কি হবে, হয়তো আগের মতো আরেকটি এক এগারো আসবে, তা না হলে সেনা শাসন কোনো অপশন নাই। এটাই মনে হয় আগামীতে হতে যাচ্ছে। আর সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া অতীব জরুরি হয়ে গিয়েছে। কেন সেনাবাহিনীরা আর কতদিন দেশ এভাবে পাহারা দিবে, ডক্টর ইউনূসকে পাহারা দিবে, কতদিন আর আওয়ামী লীগের কর্মীদেরকে এভাবে দমন নিপীড়ন করাবে এই সরকার সেনাবাহিনী সেনাবাহিনীদেরকে দিয়ে। কিন্তু সেনাবাহিনী বুঝতে পেরেছে, সেজন্য সেনাবাহিনীকে স্যালুট, এবং সেনাবাহিনী আগের মতো ওইরকম তৎপরতা দেখাচ্ছে না আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে জেলে প্রেরণ এবং হয়রানি করার ক্ষেত্রে। এটা পুলিশকে দিয়ে এখন বাধ্য হয়ে ডক্টর সরকার করাচ্ছে। তাই দেখা যাক গত
বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করছে জামাত ইসলামী, শিবিরের ছেলেরা, শিশির মনিররা। বিএনপি কোনো অবদান রাখতে পারছে না, কোনো ভূমিকা রাখতে পারছে না, বরং তারা শুধু আক্ষেপ করছে। যেমন দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের বিএনপি যে থিওরি দিয়েছে, মানে জুলাই সনদ ঝুলিয়ে রাখা, মূল্য ঝুলিয়ে রাখার যে থিওরি দিয়েছে, এটা কিন্তু কোথাও গ্রহণযোগ্য হচ্ছে না, এটা নিয়ে আলোচনা নেই। তো সরকারের বিশেষজ্ঞরা কি পরামর্শ দিয়েছে, ওই শিশির মনির যে থিওরি দিয়েছে ওই থিওরি। একই সাথে আরো নানান বিষয়, এইটা করা উচিত, এইটা করা উচিত, সংস্কারের যে বিভিন্ন সুপারিশমালা, সুপারিশমালার উপর যে পর্যালোচনা, সেখানেও এই জামাত যেগুলো বলেছে সরকারের কাছে বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি গ্রহণযোগ্য হচ্ছে এবং এটাই হক। এছাড়া বাংলাদেশের ভবিষ্যতের একটা দিক হচ্ছে জুলাই সনদ সংস্কার, নতুন বাংলাদেশ, এটা সেখানে ওই শিশির মনির যে থিওরি ডমিনেট করছে। এবং বাংলাদেশে আরেক ভবিষ্যৎ নির্মাণ করবে ডাকসু জাকসু ছাত্র সংসদ, এরাই পরবর্তীতে এমপি মন্ত্রী, পরবর্তী বাংলাদেশেরাই। তারা কারা? শিবির। ওভারঅল এই বাংলাদেশের ভবিষ্যতে বা নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপি কোনো ভূমিকা রাখতে পারছে না, তারা কিছুই করতে পারছে না, শুধু আক্ষেপ করছে, আরে সব জামাত করছে, সব জামাত, আমরা পারছি না, সব জামাত। সে আক্ষেপেরই বহিঃপ্রকাশ ঘটেছে আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারতীয় হুজুরদের অনেক নাম আছে না, যেমন মাওলানা আসলাম হুসাইন উজিরপুরি, মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, আল্লামা জুনায়েদ বাবু নগরী। এই যে বাবু নগরী মানে তার এলাকার নাম অনুসারে তার পরিচয় করা হয়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আজকে নিউ ইয়র্কের মধ্যে অনেক কিছু হচ্ছে, আওয়ামীলীগ কর্মীরা যে অগ্রিম প্রস্তুতি নিয়ে রেখেছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।